সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। কষে দেখি 2 সরল সুদ কষা এই চ্যাপ্টারটিকে আমরা ডিটেলে দেখছিলাম। এর আগের ভিডিওগুলোতে আমরা 1 থেকে 8 পর্যন্ত সমস্ত অঙ্কগুলোকে ডিটেলে ডিসকাস করে নিয়েছি। আজকে হচ্ছে 9 নম্বর অঙ্ককে সমাধান করার পালা। তো প্রথমে আমরা দেখে নেব যে 9 নম্বর অঙ্কটি কি তোমাকে বলেছে, সেটাকে প্রথমে পড়ে নিই। দেখো, 9 নম্বর অঙ্কটি বলেছে, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক 7.4% হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে 5,000 টাকা কৃষি ঋণ নেন, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসাব করে লিখি। খুব সিম্পল জিনিস, দুটো কেস, একটা হচ্ছে কি সমবায় সমিতি আর একটা হচ্ছে ব্যাংক। ব্যাংকের ঋণের পরিমাণটা 7.4%, কিন্তু সমবায় সমিতিতে ঋণের পরিমাণটা হচ্ছে কত? তার সেখানে ঋণের পরিমাণটা হচ্ছে যে বার্ষিক সুদের হারের পরিমাণ, সেটা হচ্ছে 4%। ঠিক আছে? তো এখন তোমাকে বের করতে হবে, কোনো একজন ব্যক্তি যদি সমবায় সমিতি থেকে লোন নেয়, তাহলে ব্যাংক থেকে লোন নিলে তার যেই খরচটা হতো, সমবায় সমিতি থেকে লোন নিলে তার কতটা পরিমাণ সে বাঁচাতে পারবে, সেই অ্যামাউন্টটা, সেই ছোট্ট পরিমাণ অ্যামাউন্টটা তোমাকে বের করতে হবে। দেখো, এর জন্য আমরা করব কি, এর জন্য আমরা প্রথমে লিখে নেব কি, আচ্ছা কত বছরের জন্য কিছু টাইম দিয়েছে, এখানে কিছু টাইম দেয়নি। ঠিক আছে, এখানে সময়টাকে আমরা ধরে নেব কি 1 বছর। সময়টাকে ধরবো কত, এখানে সময়টাকে আমরা ধরে নেব 1 বছর। এখানে সময় সমান 1 বছর। ঠিক আছে, এবার একটা জিনিস দেখো, বার্ষিক সুদের হার প্রথমে লিখবে ব্যাংকের, প্রথমে কি আছে, ব্যাংকের দিয়েছে নাকি, প্রথমে আমরা ব্যাংকের লিখছি। ঠিক আছে, ব্যাংকের সরল সুদের হার, ব্যাংকের সুদের হার এটা কত দিয়েছে, 7.4%, 7.4%। সমিতির, সমবায় সমিতির সুদের হার, সমবায় সমিতির সমিতির সুদের হার এটা কত পার্সেন্ট? তুমি ধরে নাও এটা দিয়েছে 4%। কত পার্সেন্ট দিয়েছে? 4% দিয়েছে। এবার দেখো ব্যাংক এবং সমবায় সমিতির সুদের হারের পার্থক্য কত। এই তো সুদের হারের পার্থক্য থেকেই, এখান থেকেই তো আমরা মূলত কত পরিমাণ টাকা সে বাঁচাতে পারবে এটাই পাবো। যদি সে ব্যাংক থেকে 7.4% হারে ঋণ নেয় আর সমবায় সমিতি থেকে 4% হারে ঋণটা নেয়, তাহলে সে বাঁচাতে পারছে কত টাকা? যদি সমবায় সমিতি থেকে নেয় তুমি বলবে যে 3.4%। তাহলে লিখবে যে কি সুদের হারের পার্থক্য, সুদের হারের পার্থক্য এটা সমান কত হবে? 7.4 মাইনাস 4 এত পার্সেন্ট। আচ্ছা এগুলো সব বার্ষিক, ঠিক আছে, ব্র্যাকেটে লিখে দেবে বার্ষিক, বার্ষিক। ক্লিয়ার? তাহলে এটা কত হবে? 3.4%। ক্লিয়ার? এবার একটা জিনিস তুমি এখান থেকে খেয়াল করো, সেটা হচ্ছে কি আসল এখানে তোমাকে দিয়েছে 5000 টাকা, আসল সমান 5000 টাকা। এখানে তোমাকে আসল দিয়ে দিয়েছে কত টাকা? 5000 টাকা। তোমাকে বের করতে হবে কি যে কত টাকা বাঁচাতে পারবে, মানে কি বের করতে হবে? সুদ বের করতে হবে। সুদ বাবদ আচ্ছা কতটা পরিমাণ টাকা বাঁচাতে পারছে, খরচ কম হচ্ছে, এটা আমরা কিভাবে বিচার করব? যে ও কত টাকা, কত কম টাকা তোমার সুদ দিচ্ছে, সেখান থেকেই তো আমরা পাবো যে ও কত টাকা বাঁচাতে পারছে। তো এখানে আমাদের মূল বিষয় হচ্ছে যে কি বের করব, সেটা হচ্ছে সুদ, সুদের পরিমাণটা। তা লিখবো যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো সুদ বের করতে হবে, এই কারণে সুদটাকে আমরা ডান দিকে রাখছি। ক্লিয়ার? আর এখানে হচ্ছে সময়, যেটা না লিখলেও হতো কারণ দু জায়গায় তো একই বছর আছে। সময়, এটা হচ্ছে বছর, আর হচ্ছে কি আসল, ঠিক আছে, আসল হচ্ছে টাকা। দেখো তাহলে এখানে করবে কি 3.4% সুদের হার, বার্ষিক সুদের হার। এ কথা বলার অর্থ কি যে 100 টাকার এক বছরের সুদ কত টাকা? 3.4। কত? 3.4। তাহলে এখানে তোমাকে বের করতে হবে যে 5000 টাকার এক বছরের সুদটা কত হবে। এই 5000 টাকার উপরই তো আমরা ক্যালকুলেট করছি, তাহলে 5000 টাকার এক বছরের সুদ কত হবে এটা তোমাকে বের করতে হবে। এর জন্য আমরা কি করব, ডান দিকে লিখব যে 100 টাকার এক বছরের সুদ এটা কত টাকা? 3.4 টাকা। তাহলে 1 টাকার এক বছরের সুদ 3.4 বাই 100, যেহেতু সুদের সঙ্গে আসলে সরল সম্পর্ক। আর কি বলেছে? 5,000 টাকার, 5,000 টাকার এক বছরের সুদ 3.4 ডিভাইডেড বাই 100 গুণিতক 5,000। ক্লিয়ার? তো দুটো শূন্য এখানে কেটে যাবে, দশমিক তুলে দাও, নিচে একটা 10 আসবে, এই শূন্যটাও কেটে যাবে, কেটে যাবে। তাহলে এখানে কত হবে বলো? 5 3 15, 150 আর 5 4 20, 170, 170 টাকা। তাহলে ওই ব্যক্তি কত টাকা বাঁচাতে পারবে? ওই ব্যক্তি অর্থাৎ সমবায় সমিতি থেকে লোন নিলে অতএব নির্ণেয় বলতে পারবে যে নির্ণেয় সুদ বাবদ টাকা বাঁচানোর পরিমাণ, ঠিক আছে? বা এরকম লিখবে যে তিনি বছরের সুদ বাবদ বাঁচাতে পারবেন, লিখবে কি যে তিনি বছরে সুদ বাবদ বাঁচাতে পারবেন 170 টাকা, 170 টাকা তিনি বছরের সুদ বাবদ এই টাকাটা বাঁচাতে পারবেন, ঠিক আছে? তো 170 টাকা বাঁচাতে পারবেন। তো এই ছিল মোটামুটি নয়ের দাগের প্রশ্নের সম্পূর্ণ সমাধান, ঠিক আছে? এর পরের ভিডিওতে আমরা নেক্সট দশের দাগের যে দশের দাগ 11 দাগ পরবর্তী অঙ্কগুলোকে নিয়ে ডিটেলে ডিসকাস করব। তাহলে আজকের এই ভিডিওতে এতদূর, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, thank you.